স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা সবাই জানি। এখন স্বাস্থ্য রক্ষায় আপনার ভূমিকা অপরিসীম। কথায় আছে, prevention is better than cure, অর্থাৎ প্রতিরাধ প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। কোনো একটা রোগে আক্রান্ত হয়ে সেখান থেকে সুস্থ হওয়ার থেকে সেই রোগটাতে সচেতনতার ফলে যদি আক্রান্ত না হওয়া যায় তাহলে সেটা অনেক ভালো। এখন ম্যালেরিয়া ও ডেঙ্গু থেকে রেহাই পেতে আমাদের সাধারণ কিছু করণীয় সম্বন্ধে জানব। ম্যালেরিয়া ও ডেঙ্গু এর বাহক মশাগুলো জমা জলে ডিম পাড়ে, তাই বাড়ির আশপাশে সাত দিনের বেশি জল জমা যেন না থাকে। ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে, সে দিনে হোক আর রাত্রে হোক। বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি জ্বর হয় তাহলে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে রক্ত পরীক্ষা করাতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। ম্যালেরিয়ার সাধারণ লক্ষণগুলো হলো জ্বর, জ্বরের সঙ্গে কাঁপুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব, গায়ে ব্যথা। এই ম্যালেরিয়া এবং ডেঙ্গু এর মশা নিধনের ক্ষেত্রে আমাদের জানতে হবে মশার জীবনচক্র। মশা ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ এই চারটা স্টেজ এর লাইফ সাইকেলের মধ্যে থাকে। এই চারটা অবস্থার মধ্যে আমরা পূর্ণাঙ্গ মশাকে সহজে নষ্ট করতে পারি না। বাকি যে তিনটি অবস্থা রয়েছে, যেটা তাদের জলে বিরাজমান, অর্থাৎ জমা জলে যখন তারা থাকে, ডিম, লার্ভা, পিউপা, এই সময় এগুলোকে নষ্ট করা অতি সহজ। কি করতে হবে? যেখানেই দেখতে পাবেন সাত দিনের বেশি জল জমা থাকার মতো জায়গা, সাত দিন অপেক্ষা না করে সেটাকে আজকেই হই ঢেলে দিন, উল্টে দিন, না হয় ভেঙে দিন, যেটা সম্ভব ব্যবস্থা নিন যাতে সেখানে জল জমার কোনো সুযোগ না থাকে। খালি গায়ে ঘুরবেন না, শরীরে ঢাকানো পোশাক ব্যবহার করতে হবে যাতে মশারা অতি সহজে আপনার শরীর থেকে রক্ত নিতে এবং সেই রোগের ভাইরাস আপনার শরীরে দিতে না পারে। গর্ভবতী মহিলা এবং শিশুদের ক্ষেত্রে জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নিন।